আমাদের একটা নবী ছিল, ওই নবীর নাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আমার আল্লাহকে ডাক দিয়া কয়, ও আল্লাহ, এই ফেরাউনের আগে তুমি গজব দিয়া ধ্বংস করতে পারো না। এই ফেরাউন এত জ্বালান জ্বালায়, আমি সহ্য করতে পারি না রে মালিক। আমার আল্লাহ কয়, মুসা, ওই ফেরাউনের আমি চারটা কারণে আমি তার গজব দেই না। এক নম্বরে, সে যতই ক্ষুধা দাবি করে না কেন, সে দিনের বেলা ক্ষুধা দাবি করে, কিন্তু রাতের বেলা জঙ্গলে এসে আমার দরবার হাত উঠায় বলে, ওরে মালিক, জানি আমি আল্লাহ না, আল্লাহ হলে তুমি আমার একটু ক্ষুধা দাবি করতে ভালো লাগে, এর জন্য গজব দিয়ে ধ্বংস করি না।
সুবহানাল্লাহ।
ওরা আমার আল্লাহর গোলাম। দুই নাম্বার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, রে আল্লাহ, এই ফেরাউনটা তুমি ধ্বংস করে দাও, এত কষ্ট আমি সইতে পারি না। আমার আল্লাহ কয়, ও ফেরাউন, তাকায়া দেখো, মুসা, তাকায়া দেখো, তোমার মুখে দাড়ি, ওই ফেরাউনের মুখে দাড়ি, তোমার গায়ে জুব্বা, ওই ফেরাউনের গায়ে জুব্বা। যদি আমি তারে গজব দেই, ওই দাড়ি যে কি হবে, ওই জুব্বা কি হবে? এই দুইটার কারণে আমি ওই ফেরাউনের গজব দেই না। তিন নম্বর বাবা, ও মুসা, ফেরাউনের একটা মা আছে, বৃদ্ধ মা, হাঁটতে পারে না, খাইতে পারে না। ওই ফেরাউন নিজের হাতে নিয়ে যায় গোসল করায়, আবার নিজের হাতে খাওয়ায়, নিজের হাতে তৈল লাগাইয়া দেয়। এর জন্য যখন তার মা যখন তাদের এমন ভাবে যখন সেবা করে, তার মা বিছানায় শুয়া আমার আল্লাহ দরবার হাত উঠায় বলে, ওরে মালিক, যদি ওই ফেরাউনের যদি তুমি গজব দিয়ে ধ্বংস করো, আমার সেবা কে করবে রে মালিক, আমার সেবা কে করবে? আমার আল্লাহ কয়, মুসা, এই কারণে আমি তার ধ্বংস করি না, আমি এই কারণে তারে গজব দেই না। চার নম্বরে আমার ওই ফেরাউনের দরবারে, ওই ফেরাউনের বাড়িতে কিছু ইতিম আছে মেহমান করে, এর জন্য মেহমান যখন করা শেষ হয়, ওই এতিমেরা আল্লাহর কাছে হাত উঠায়া বলে, ওরে মালিক, এই ফেরাউনের তুমি যদি গজব দিয়ে ধ্বংস করো, আমাদেরকে কে খাওয়াবে? তুমি তারে ধ্বংস কইরো না। আমার আল্লাহ কয়, ওরে মুসা, এই চারটে কারণে আমি ফেরাউনের ধ্বংস করি না।
সুবহানাল্লাহ।